পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের গোবিন্দ নগর কালি বাজারে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। আজ আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসকে কেন্দ্র করে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানা অ্যান্টি ড্রাগ অ্যাকশন ফোরামের উদ্যোগে গোবিন্দনগর কালীবাজার প্রাঙ্গণ মাদক দ্রব্যের কুফল বিষয় সম্পর্কে মেডিকেল জার্নাল, বিশিষ্ট চিকিৎসক ও সমাজবিজ্ঞানীদের পরামর্শ এবং আন্তর্জাতিক নানান তথ্য ও সচেতনামূলক নটিকা বিতর্ক ও আলোচনা চক্রের মধ্য দিয়ে আজকের দিনটি তাৎপর্যের সহিত আলোকপাত করা হয়। আজকের এই আন্তর্জাতিক মাদকদ্রব্য বিরোধী উৎসব উদযাপন অনুষ্ঠানে গৌরাঙ্গই উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ও প্রফেসর ডক্টর মধুসূদন পাল, দাসপুর থানার ওসি অঞ্জনী কুমার তিওয়ারি, দাসপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, দাসপুর 1 সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ পাঁচবেড়িয়া, রামপুর, কলরা, গোবিন্দনগর ও সোনাময়ী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, ওই এলাকার বিশিষ্ট গুরুজনেরা উপস্থিত ছিলেন। আজকের অনুষ্ঠান থেকে সবাই একত্রিতভাবে শপথ গ্রহণ করেন আমাদের পরিবার ও পরিবেশ থেকে মাদক সেবন বা মাদকাসক্তি থেকে মুক্ত করা। দাসপুর থেকে রিপোর্টে তারক ভোক্তা।
আজ 26শে জানুয়ারি, আজ 26শে জুন 2024 তারিখ বুধবার সকাল 7:30 থেকে শুরু হয়ে গেছে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং বিশিষ্ট গুণীজনের উপস্থিতিতে দাসপুর থানা অ্যান্টি ড্রাগ অ্যাকশন ফোরামের
মা বোনেরা দিচ্ছে ডাক, তামাক দ্রব্য নিপাত যাক। মা বোনেরা দিচ্ছে ডাক, তামাক দ্রব্য নিপাত যাক। মা বোনেরা দিচ্ছে ডাক, তামাক দ্রব্য নিপাত যাক।
ইস্পাতেরা দিচ্ছে ডাক, অপশক্তি নিপাত যাক। ইস্পাতেরা দিচ্ছে ডাক, অপশক্তি নিপাত যাক। ইস্পাতেরা দিচ্ছে ডাক, অপশক্তি নিপাত যাক।
মাদকদ্রব্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। মাদকদ্রব্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। মাদকদ্রব্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন।
আচ্ছা, ঠিক আছে, দেখি। তোরা কি করতেছিস এগুলা?
আরে, এই 2019 সালে এসে তুই এই কথা বলিস? দেখ, টেস্ট করে একটু।
তবু কেমন? না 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 না, আমি এগুলো পারবো না রে ভাই।
আরে আধুনিক হ, আধুনিক হ, আয়, একটু টেস্ট নিয়ে দেখ। একটু দেখ না, দেখ দেখ, এ দেখ দেখ দেখ।
বললিস যখন, দেখি।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
মা, কি করো? কি করো?
আমি রান্না করি।
রান্না করো?
হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস?
বাচ্চারা, মাল লাগবো, মাল। মাল নেওয়ার জন্য কি লাগে জানো? টেকা লাগে, টেকা।
একটু দেখি।
চুপ, পেঁচাল কম পারো। এক হাতে মাল, এক হাতে টাকা।
দোস্ত, তোরা তো ভালো জিনিসই খাওয়াইলি।
মজা না?
হ হ।
ওরে শান্তি।
এখানে কি করস?
না মানে,
না মানে কি?
মানে আসলে না না না, আমরা
চল চল,
কিছু করি নাই তো।
করো নাই?
না।
চল চল থানায় চল।
দোস্ত, বেজাই তো ফাইসা।